আবার আসিব ফিরে ধানসিড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তোবা হাস হব কিশোরের ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কমলের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলায় নদী মাঠ খেদ ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলায় এ সবুজ করুণ ডাঙায় হয়তো বা দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াইতেছে শিশু এক ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোরীর এক সাদা ছেঁড়া পালে ডিঙা ভাই রাঙা মেঘ সাতটায় অন্ধকারে আসিতেছে নীলে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে